আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম একটা বিষয় নিয়ে, সেটা হলো এই ধরনের লাইট চার্জে দিলে জ্বলে, না হলে জ্বলে না, যদিও জ্বলে তো আলো হয় না। এটা কিভাবে মেরামত করে তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তা দেখেন লাইটটা কিন্তু জ্বলে না, দেখেন যদিও জ্বলে তো হালকা দেখা যাচ্ছে কিন্তু আলো হয় না। কিন্তু এই লাইটটা যদি আমি চার্জে দেই তাহলে কিন্তু বেশ ভালোই জ্বলবে। দেখেন আমি এটা চার্জার নিয়েছি, চার্জারের মাথা পিন নিয়েছি, সেটা আমি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার সাথে এখানে যে আমার হলুদ বাতি আছে সেটা কিন্তু জ্বলে উঠবে। দেখেন বাতিটা জ্বলে উঠছে, সাথে সাথে দেখেন আলোটাও বেশ ভালোই হচ্ছে। আর যদি চার্জে দেই তাহলে লাইটের আলো হয়, জ্বলে। যদি চার্জে না দেই তাহলে লাইটটা জ্বলে না। কি কারণে সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমি এটা খুলে নেব। এখন আমি সার্কিটটা খুলে নিলাম হাব থেকে। এখন আমি পরীক্ষা করব। এই ধরনের সমস্যা হলে আগে পরীক্ষা করতে হবে যে ভোল্ট কত সাপ্লাই হচ্ছে, আমার সার্কিটটা ঠিক আছে না আমার ব্যাটারিটা ঠিক আছে সেটা আগে চেক করতে হবে। চেক করার জন্য আবার চার্জে দিতে হবে। দেখেন আমি আবার চার্জে দেব। দেখেন আমি চার্জে দিলাম। এবং এ ধরনের একটা মিটার নিতে হবে, মিটার নিয়ে এ ধরনের একটা মিটার নিতে হবে, মিটার নিয়ে বিশে সিলেক্ট করে নিতে হবে। এই ভোল্টটা পরিমাপ করতে হবে, আমার ভোল্ট কত, এই সার্কিট থেকে যে ভোল্টটা সাপ্লাই দেওয়া সাড়ে তিন ভোল্ট সেটা সাপ্লাই দিচ্ছে কিনা সেটা আগে চেক করতে হবে। আর সার্কিট থেকে তিন ভোল্ট সাপ্লাই দিচ্ছে, তার মানে আমার সার্কিটের কোনো সমস্যা নেই। আমার সমস্যা হলো ব্যাটারি। এখন আমি ব্যাটারিটা খুলে নেব। এখন আমি তাতালের সাহায্যে ব্যাটারিটা খুলে নেব। আমি ব্যাটারিটা খুলে নিলাম, খুলে নিয়ে পরীক্ষা করবো। আবার দেখবো যে আমার ব্যাটারি পাওয়ারটা কত দেখায়। ওই বিশে ডিসি বিশে সিলেক্ট করে নেবো এই মিটারে। তো দেখেন ভোল্ট দেখাচ্ছে দেড় ভোল্ট, তার মানে আমার এই ব্যাটারিটা নষ্ট হয়েছে। এখন আমি এটা পরিবর্তন করে দেবো। দেখেন এখন আমি একটা ভালো মানের ব্যাটারি নিয়েছি, প্লাস মাইনাস দেওয়া আছে। এটা আমি এখন পরিমাপ করে নেবো কত ভোল্ট দেখায়। তো দেখেন এর ভোল্ট দেখাচ্ছে সাড়ে তিন ভোল্ট, তার মানে ব্যাটারিটা সম্পূর্ণ নতুন এবং ভালো আছে। এখন আমি এটা লাগিয়ে দেব।
দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ, আমি নতুন একটা ব্যাটারি লাগালাম। এখন আপনার আপনাদেরকে আমি জ্বালিয়ে দেখাবো কত টাকা ধরো। দেখেন এখন দেখেন আমি চার্জ দেই নাই, তারপর আলো দেখেন বেশ সুন্দর। দেখেন ঠিক দেখেন, তার মানে আমার কাজ সাকসেসফুলি হয়েছে। এখন আমি এটা সেট করব, সেট করে আপনাদেরকে আমি দেখাবো। কথাটা আমি লাগিয়ে দিলাম। দেখেন আপনাদেরকে আমি এখন জ্বালিয়ে দেখাচ্ছি। দেখেন লাইটের আলো দেখেন বেশ ভালোই, দুই পাশেই জ্বলতেছে। এখন আর কোনো সমস্যা নাই। তো অবশ্যই বুঝতে পারছেন, এই ধরনের সমস্যা হলে আপনারা হয় সার্কিট চেঞ্জ করবেন, না হয় ব্যাটারি চেঞ্জ করবেন, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আল্লাহ হাফেজ।